আছে।
আচ্ছা, আপনাদের কতগুলো জমি ছিল?
তা আমাদের ছ বিঘে জমি।
ছ বিঘাতে জল ঢুকিয়ে দিয়েছে,
সব।
সে জমি ওরা খেয়েছে।
হ্যাঁ,
আগে তো ছ বিঘা জমিতে যা ধান যা হতো তো গোটা বছরের খোরাক হয়ে যেত।
বছর খোরাক। হ্যাঁ, আমার বছরে কিনে ধান চাল চালের অভাব হতো না আমার। আমরা চাল কিনে খেতে হতো না আমাদের। আমাদের যা অবস্থা করে গেছে, এখন আমার চাল কিনে খেতে খেতে আমাদের দিন চলে যাচ্ছে।
মানে চাষ হচ্ছে না।
এই তিন বছর হচ্ছে, কি এক বছর, তিন বছর, তিন বছর ধান পাচ্ছি না।
ঠিক আসুন, গল্পটা বলে দিই। এখানে না এরকম সব রক্ত জমে গেছিল,
মেরেছিল সেটা।
চাপ চাপ।
সেটা কবে?
সেটা আজকের প্রায় ধরুন মাস দেড়েক আগে, মাস দুই না না প্রায় দু তিন মাস হচ্ছে, কালী পুজোর পরের দিন।
ওই টাকা টাকা চাইতে হ্যালো।
সেদিন দুর্গা পুজোর অষ্টমীর নবমীর দিন মেরেছিল, অষ্টমী অষ্টমীর দিন মেরেছিল।
পুলিশের কাছে যাননি?
কাকে বলতে যাব? পুলিশের কাছে যে যাওয়া তো আমাদের পক্ষে দুর্ভাগ্যজনক।
পুলিশের কি, পুলিশের ওই তো পুলিশের যে সাইটে যে পুলিশের যে জায়গা, সে জায়গার উপরে মাটি ফেলে ভরাট করে ওই জায়গা দখল করে লোকজনদের বলে সব বলছে বিক্রি করতেছে জায়গা।
পুলিশ তো কোনো, পুলিশ হচ্ছে তো মানে মমতার হচ্ছে দলদাস। পুলিশকে কি বলবে? পুলিশ আমাদের কথা শোনে না। কাকে জানতে যাবো? থানায় একটা আপনি ডায়েরি করতে যান, যা করতে যান, শিবুয়ারা সাজার কাছে আগে যেতে হবে।
থানা কিছু বলতে পারে
আর কি মা এমনি তো মেরেছে, হাঁটতে পারি না। তারপরেও আপনার ধরুন যদি দেড় মাস দু মাস করে কাজ করে পয়সা না দেয়, তাহলে আমরা আর কি করতে পারি?
থানা পর্যন্ত বলতে পারে না যে কেন ভরাট করছে, কোর্টে বিক্রি করছে।
ডাক্তার দেখানোর পয়সা নেই আমাদের, এরকম একটা পরিস্থিতি।
এখানে Health centre?
সেখানে কি?
আর সেই টুকটাক ওষুধ খেয়ে কোনো রকমে কষ্ট করে।
উনি যদি পুলিশকে যদি বলে তারা তো পুলিশ তো উনি তো কোনো পারমিশনই দিচ্ছে না পুলিশকে, তারা পুলিশও সাপোর্ট করছে ওনাদের।
এই এই জমি তো মানুষ ফিরে পেতে চায়, এই জমি ফিরে পাওয়ার জন্য যদি আমরা লড়াইয়ে নামি, মানুষ পাশে থাকবে আমাদের সঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, লড়াই তো এমনি করছে।
হ্যাঁ, এমনিতে তো লড়াই করতে হচ্ছে।
হ্যাঁ,
আমরা যদি অবস্থানে বসি তাহলে তো তোমাদের হেল্প লাগবে, কারণ এই জমি তো তোমার ফেরত দিতে, জমি তো তোমার জমি।
আমাদের জমিটা আমাদের ফেরত চাই তো।
বিজেপি তৃণমূল, তৃণমূল বিজেপি করে ধর্মের নামে ভাগাভাগি হতে পারে, কিন্তু অপরাধ দমন হতে পারে না, অভিযোগ নেওয়া হতে পারে না। অভিযোগকে ভিত্তি করে কোনো ছাপ্পান্ন, কোনো তিনশো ছাপ্পান্ন না, বাংলার মানুষ এই অপরাধীদেরকে মেনে নেয়।